আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সিপি স্টাইলে চিকেন বল রেসিপি। চেষ্টা করেছি কোনো রকম ঝামেলা ছাড়াই একদম সহজভাবে এটাকে তৈরি করার। স্টিমার ছাড়া কিভাবে সিপির চিকেন বলটা আপনারা ঘরে তৈরি করতে পারেন সেটাই দেখাবো। এখানে আমি চিকেন কিমা নিয়েছি এক কাপ, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আদা আর রসুন একসাথে বেটে নিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, সয়া সস দিয়ে দিচ্ছি এক চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি এক চা চামচ,
ময়দা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আপনারা এখানে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন।
এইবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। দুই টুকরা পাউরুটি নিয়ে সেটাকে আমি ব্লেন্ড করে গুঁড়া করে ব্যবহার করছি। এইবার এই সব কিছুকে একত্রে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এখন এটা যেহেতু একদম স্টিকি ভাব নেই, তাই এটাকে আমি আর ফ্রিজে রাখলাম না। আপনারা যে মিশ্রণটা তৈরি করবেন সেটা যদি স্টিকি থাকে তাহলে দশ মিনিট ফ্রিজে রেখে তারপরে এই বলগুলো তৈরি করবেন। আমি হাতে সামান্য সয়াবিন তেল মেখে নিয়েছি। এইবার একটু একটু করে নিয়ে আমি সেই চিকেন বলগুলো তৈরি করে নিচ্ছি। ঠিক এভাবেই করে প্রতিটা বল বানিয়ে নিতে হবে। এখানে আমি সবগুলা চিকেন বল বানিয়ে নিয়েছি। এখন এগুলাকে স্টিমার ছাড়াই পানিতে ভাপ দিয়ে সিদ্ধ করে নিব। যাদের স্টিমার আছে তারা চাইলে স্টিমারের সাহায্যে স্টিম করে চিকেন বলগুলো নিতে পারেন। তবে আমি স্টিমার ছাড়া প্রায় দশ মিনিটের মতন পানির মধ্যে চুলার আঁচটাকে বাড়িয়ে জাল করে নিয়েছি। এইগুলো হয়ে গেছে। এবার এগুলাকে পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এইবার এই চিকেনগুলোকে ফ্রোজেন করতে চাইলে ঠিক এই অবস্থায় ঠান্ডা করে তারপরে আপনারা ফ্রোজেন করতে পারবেন। এইবার চিকেন বলগুলোকে বেজে নিব। ভাজার জন্য আপনারা চাইলে ডুবো তেল ব্যবহার করতে পারেন, আবার চাইলে অল্প তেলেও বেজে নিতে পারেন। আমি আজকে অল্প তেল ব্যবহার করছি। আর যেহেতু এই চিকেন বলগুলো আগে থেকে সিদ্ধ করা, তাই এগুলাকে খুব বেশি আঁচে ভাজার কোনো প্রয়োজন নেই। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিবেন যেন কোথাও অতিরিক্ত বাদামি হয়ে না যায়। জাস্ট চারপাশে হালকা একটু রং পরিবর্তন হবে। ঠিক সেরকমভাবে ভাজা হয়ে গেলে এগুলাকে চুলা থেকে নামিয়ে নিব। এই চিকেন বলগুলো হয়ে গেছে। আমি প্রায় তিন চার মিনিটের মতন এগুলাকে সময় নিয়ে ভেজেছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার আপনারা চাইলে ঠিক ওইভাবেও সার্ভ করতে পারেন, আবার চাইলে সিপির মতো করেও সার্ভ করতে পারেন। সেই ক্ষেত্রে এরকম একটা স্টিক নিয়ে ঠিক একটা একটা করে চিকেন বলগুলোকে গেঁথে নিতে হবে। এতে করে ঠিক সিপিতে যেভাবে বিক্রি করা হয় সেভাবে লুকসটা চলে আসবে।
এই চিকেন বলগুলো খেতে যেরকম মজা, ঠিক ততটাই স্বাস্থ্যকর, কারণ অতিরিক্ত তেল বা মশলা কোনোটাই নেই। আশা করছি বাসায় ট্রাই করবেন এবং আপনাদেরকে আর বাইরে থেকে কিনে খেতে হবে না। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিব। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।